আজ থেকে প্রায় এক বছর প্রাককালে বঙ্গজননী বাংলার মা, সোনার বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলার ভোটারদের সতর্কবার্তা দিয়েছিলেন। বিজেপি শাসিত রাজ্যগুলো থেকে ভোটার নিয়ে এসে বাংলার ভোটার তালিকা ভরিয়ে দেওয়া হয়েছে। আজ সে সতর্কবার্তা সত্য প্রমাণিত হচ্ছে। যখন বাংলায় দাঁড়িয়ে সারা ভারতবর্ষের প্রধানমন্ত্রী থেকে শুরু করে সারা ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী গলা ফাটিয়ে চিৎকার করে বলছে বাংলার ভোটার লিস্টে নাকি অনুপ্রবেশকারীদের নাম রয়েছে, তখন আসল সত্য হলো এটাই, তারাই বহিরাগতদের নিয়ে এসে বাংলার ভোটার তালিকা ভরিয়ে দিয়েছে। তার প্রমাণ একটা, বীরভূম জেলার দুবরাজপুর বিধানসভা ঘটনা যদি উল্লেখ করি, দেখতে পাবো দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকায় যে নামটি রয়েছে উজ্জ্বলা আপ্পা বুরুঙ্গনে একশো চুরানব্বই নম্বর বুথে, তিনি অরিজিনালি মহারাষ্ট্রের বাসিন্দা, মহারাষ্ট্রের জেলা পরিষদের মেম্বার বিজেপির। তিনি এসআর প্রক্রিয়ার সময় একটি অ্যানুমারেশন ফর্ম তার নামে ফিল করা হয়েছে এবং শুনানি নোটিশও তিনি পেয়েছেন। এর থেকে প্রমাণ হয় বিজেপি সারা বাংলার মানুষকে ধোকা দিচ্ছে। বিজেপি সারা বাংলার মানুষের গণতান্ত্রিক অধিকারকে খর্ব করতে চাইছে, সারা বাংলার মানুষের ভোটাধিকার অধিকারকে খর্ব করতে চাইছে, তাদের সাংবিধানিক অধিকারকে খর্ব করতে চাইছে। কিন্তু তাদের এই চক্রান্তের যোগ্য জবাব বাংলার বাঘিনী, বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলার মামাটি মানুষের সৈনিক যারা আছে তারা যোগ্য জবাব দেবে ছাব্বিশে নির্বাচনে। আড়াইশোরও বেশি আসন নিয়ে চতুর্থবারের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বাংলায় আসবে এবং বিজেপিকে যোগ্য জবাব দেবে।